1 2 3 4 5 6। আসেন ভাই আসেন, দেখেন কি আজব গেট রে ভাই, আসেন দেখেন আসেন, একটা দিলে ডাবল বাড়ায় ভাই, কি আজব জাদুর গেট।
তুমি কই কই?
আরে ভাই এটি আজব গেট, এটা আজব গেট, একটা দিলে দুইটা বাড়ায়, একটা দিলে দুইটা বাড়ায় ভাই, এটা আজব গেট।
আচ্ছা ভাই দেখি আমার এই বেগুনটা ডবল করে দেন তো ভাই।
হ্যাঁ ভাই এখনই দেখাই দিচ্ছি আপনাকে আমার জাদুর গেট কেমন করে আপনার এক বেগুন ডবল বানায় দেয় ভাই, এখানে খারাপ হন দেখেন।
ভাই আমার আলু আর পেঁয়াজও ডবল করে দেন তো ভাই।
হ্যাঁ ভাই আমি এখনই দিতেছি, আপনি দেখেন খালি।
এখানে কি হচ্ছে ভাই?
ভাই এখানে জাদুর গেট ভাই, যা দিবেন ডবল বাড়াবি ভাই।
ভাই পানাপটা ডবল করে দেন তো।
হ্যাঁ অবশ্যই আপনার একটা পান আপ দিবেন, দেখবেন ডবল হয়ে যাবে ভাই।
ভাই এখানে দাঁড়ান ভাই, আমার বইয়ের অনেক টাকা আছে, আমি নিয়ে আসি বাসায় থেকে।
হ্যাঁ ভাই আনেন, আপনার সমস্যা নেই। 1 2 3 4 5 6।
আমার টাকা এখনই গেল ভাই, ভিতরে আছে ভাই।
ভাই আপনার টাকা আছে ভিতরে, বুঝছেন? হ্যাঁ বুঝছেন, টাকা ভিতরে আছে, আপনি ভিতরে গেলেই আপনার টাকাগুলো সবগুলো নিয়ে আসতে পারবেন।
তো ভাই।
প্রিয় দর্শক, আজকে আপনারা দেখলেন আমার জাদুর গেটের কেরামতি। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ, ধন্যবাদ আপনাদের।